আপনাদের মনে একটা দুশ্চিন্তা ছিল, সেটাই আমি বলবো যে একটা কূটনৈতিক সংকট হতে পারে।
যদিও বাংলাদেশের নাইনটি পার্সেন্ট জনগণ এই বাংলাদেশ যে অবৈধ প্রধানমন্ত্রী তাকে প্রত্যাখ্যান করছে।
আপনাদের অস্তিত্ব সংকটে পড়বে। আমরা যদি চুপও থাকি, আমরা যদি আন্দোলনে ব্যর্থ হই, আজরাইল আপনাদের জান কবজ করার জন্য রেডি আছে।
আজকে ছয় বছর ধরে এই যুদ্ধ করছি, নিজের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, আর্থিক, শারীরিক বিভিন্ন ধরনের ক্ষতি করেছি নিজের, শুধুমাত্র বাংলাদেশের মানুষকে এইটা বোঝানোর জন্য যে আমাদের দেশের যত সমস্যা, সব সমস্যার মূল কারণ হচ্ছে এই ভারত।
সপ্তম শ্রেণীর পাঠ্য বইয়ে ট্রান্সজেন্ডার গল্প শরীফ থেকে শরীফা প্রসঙ্গে নেতিবাচক বক্তব্য প্রদান এবং প্রকাশ্যে বইয়ের পাতা ছিঁড়ে ফেলায় ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের খণ্ডকালীন শিক্ষক আসিফ মাহতাবকে চাকরিচ্যুত করা হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতেই কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। বাংলাদেশ নিয়ে নাকি পরাশক্তির খেলা জমে উঠেছে, কথাটি বলেছেন বোরহান মাহমুদ। এবং কি আজরাইল আপনাদের জান কবজ করবে, অর্থাৎ আওয়ামী লীগকে উদ্দেশ্য করে ভিপি নুরুল হক নূর একটি বক্তব্য দিয়েছে, যেটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, একজন ব্যক্তি কিন্তু সমকামিতার বিষয় নিয়ে কথা বলায় বা প্রতিবাদ করায় তার কিন্তু চাকরিচ্যুত হয়েছে, এটা আমরা সকলেই জানি। তার একটি বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, সেই বক্তব্যটি আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক শ্রোতা, আইনমন্ত্রী আনিসুল হক কূটনৈতিকদের কোনো মানে সমস্যা হবে কিনা বাংলাদেশের জন্য, ভিসা নিষেধাজ্ঞা নানান বিষয় নিয়ে, প্রিয় দর্শক এই বিষয়টি নিয়ে মুখ খুলেছে আইনমন্ত্রী আনিসুল হক এবং কি সাংবাদিক ইলিয়াস হোসেন বিস্তারিত কিছু আলোচনা করেছে। মূলত পাঁচটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো চলুন এক এক করে ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথম চলুন সাংবাদিক ইলিয়াস হোসেনের বক্তব্যটি শুনে আসি।
ধরেন এখন আমার অনেকেই শুভাকাঙ্ক্ষী যারা পরিচিত, অনেকেই বলেছেন যে ভিডিও দেওয়া উচিত, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলা উচিত। কি বলবো বলেন, একটা দেশ, আমার মতো একজন মানুষ বা একটা ছোটোখাটো কোনো সংগঠন বা ব্যক্তি পর্যায় থেকে এত বিশাল দুইটা দেশের বিরুদ্ধে কি যুদ্ধ করা সম্ভব? আজকে ছয় বছর ধরে এই যুদ্ধ করছি, নিজের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, আর্থিক, শারীরিক বিভিন্ন ধরনের ক্ষতি করেছে নিজের, শুধুমাত্র বাংলাদেশের মানুষকে এইটা বোঝানোর জন্য যে আমাদের দেশের যত সমস্যা, সব সমস্যার মূল কারণ হচ্ছে এই ভারত। আজকে ভালো লাগে যে এদেশের মানুষ ভারত বিরোধিতা করছে, খেলা নিয়েও তারা ভারতের বিপক্ষে যুদ্ধের মতো একটা পরিস্থিতি তৈরি করছে। এই স্বপ্ন দেখার জন্যই এতদিন ধরে কাজ করেছি, সেটা আজকে বাস্তবায়ন হচ্ছে। সব ঠিক আছে, পণ্য বয়কটের ডাক এসেছে, সব ঠিক আছে, কিন্তু আমাদের সবাইকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে ভারতীয় পণ্য বয়কটের প্রথম ধাপ, যদি প্রথম কিছু করতে হয়, সেটা হচ্ছে ভারতের প্রধান পণ্য যেটা, এই হাসিনা, এই পণ্যটাকে বয়কট করতে হবে। বাংলাদেশের মানচিত্রে স্বাধীনতার যে টিউমার, যে ক্যান্সার, সেটা হচ্ছে আওয়ামী লীগ। এই সংগঠনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। এই ছাড়া বাংলাদেশ থেকে ভারতকে সরানো সম্ভব না। আপনি দেখেন তারা মাত্র ইয়ে থেকে এসেছে, কি বলে, মন্ত্রিসভা গঠন করেছে। মন্ত্রিসভা গঠন করার পরে আপনি যদি মন্ত্রীদের ভেতরে দেখেন যে তথ্যমন্ত্রী, তথ্যমন্ত্রী কি করে দেখেন, সে সেই বলল যে ভারতের সাথে একটা মিটিং হলো, ভারতীয় হাইকমিশনের সাথে মিটিং থেকে বের হয়ে কি বললো যে ভারতকে ট্রানজিট দিতে হবে, তারা আমাদের বন্দরগুলো এখনও পরিপূর্ণভাবে ব্যবহার করতে পারছে না, দুই দেশের সাথে যে অভিন্ন মুদ্রা ব্যবস্থা এটা চালু করতে হবে, এটার জন্য তারা সরকার কাজ করছে। জিনিসটা এরকম যে তারা একটা ইশতেহার দিয়ে এসেছিল ভারতকে যে আমরা নির্বাচনে পাশ করলে তোমাদের এই এই দিব। এই দেশে এখন নির্বাচনের আগে একজন এমপি আরেকজন এমপিকে হুমকি দেয় যে আমি ভারতের প্রার্থী। স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচনের পাঁচ দিন আগে বললেন ভারতের বিরুদ্ধে কোনো কথা সেটা বরদাস্ত করা হবে না। এমপি নফেল স্বরাষ্ট্র এই শিক্ষা উপমন্ত্রী ছিল, এখন সে শিক্ষা পরিপূর্ণ মন্ত্রী। কারণ কি, সে নিজে বলছে ইউটিউবে তার বাবা তাকে ছোটবেলায় রামকৃষ্ণ মিশনে পাঠিয়েছিল, ইংল্যান্ডে গিয়েছে, সেখানে গিয়ে সে প্রতি সপ্তাহে ইসকন মন্দিরে যেত। ইসকনের প্রোগ্রামের ভিতরে সে আপনার বক্তব্য দিচ্ছে, সেখানে সে ইসকনের মন্ত্র পাঠ করছে, বলছে তার ইমান নাকি এত শক্ত, এসে মন্ত্রতন্ত্র পড়লেও কিছু হয় না। তারপরে জুনায়েদ আহমেদ পলক আসসালামু আলাইকুম বলে মন্ত্রণালয়ের মিটিং শুরু করে আবার বলছে আদাব। আপনার কি মনে হয় এগুলো খুব স্বাভাবিক বিষয়? ভারতকে আমি যে বয়কট করব, আমার দেশের ভেতরেই তো সমস্যা। আমার বাংলাদেশে এই মুহূর্তে হাজার হাজার আলেমরা বন্দী হয়ে আছেন, তাদের অপরাধ কি? একজনের কথা বলি, এই মুফতি জসিমউদ্দিন রহমানী, তিনি আল্লাহর রহমতে শুনলাম বের হয়েছে, এটাই যেন সত্যি। আমি ভিডিও যখন করছি তার কিছুক্ষণ কয়েক ঘন্টা আগে শুনেছি এটা। সেটা যদি সত্যি হয় আল্লাহ ওনাকে উদ্ধার করেছেন। এরকম আলেম আরও অসংখ্য জেলখানার ভেতরে আছে। মামুন।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন সাংবাদিক ইলিয়াস হোসাইনের বক্তব্য। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবার আমরা দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো কূটনৈতিকদের বিষয়ে মুখ খুলেছেন আইনমন্ত্রী আনিসুল হক। তিনি কি বলতেছে, ভয় পাওয়ার কোনো দরকার নেই, চলুন তার মুখ থেকে শুনলেই বুঝতে পারবেন।
আমার মনে হয় যে সংকট আমি বলবো না, যে একটা আপনাদের মনে একটা দুশ্চিন্তা ছিল, সেটাই আমি বলবো যে একটা কূটনৈতিক সংকট হতে পারে, কিন্তু অবশ্যই নির্বাচনের পরে আমরা আপনারাও দেখেছেন যে সেরকম কোনো কূটনৈতিক সমস্যার কোনো সম্ভাবনাই নাই। প্রতিবেশী দেশ হিসাবে আমাদের যেই সব ডেভেলপমেন্ট পার্টনারশিপ আছে, সেই সব ডেভেলপমেন্ট পার্টনারশিপের মধ্যে আপনার আইনের প্রয়োগ, আইনের ধারাগুলির আপনার স্পষ্টীকরণ, এগুলি সবসময় প্রয়োজন হয়। তো সেই সব সমস্যা এবং আমাদের যে আইনের যে অবকাঠামো সেটা কিন্তু অনেক দিন আগে থেকেই প্রায় এক। তো আমরা যেই সব পরিবর্তন ধরেন ভারতে হয়েছে সেই সব পরিবর্তন আমাদের দেশেও সম্ভাবনা আছে কিনা, এবং আমাদের দেশে আইনের যেই সব পরিবর্তন করেছি সেইগুলি ভারতে সম্ভাবনা আছে কিনা, সেগুলি আমরা সবসময়ই আলাপ করে থাকি, আজকেও আলাপ করেছি। এবং বিশেষ করে যেটা আলাপ করেছি, ভোপালে একটা ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি আছে, সেখানে আমাদের জুডিশিয়াল অফিসাররা ট্রেনিং নিচ্ছেন, বারোশোরও বেশি, বারোশো ছয়জন ট্রেনিং নিয়েছেন, প্রায় দু হাজার ট্রেনিং নেবেন। আমরা একটা ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি করতে যাচ্ছি, সেখানেও ওনাদের এই যে অভিজ্ঞতা সেটা আমাদের প্রয়োজন হবে। এইসব নিয়েই আলাপ আলোচনা করেছি।
তা শুনলেন আইনমন্ত্রী আনিসুল হক সাহেবের বক্তব্য। আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। পাঁচটি ভিডিওর ভিতর থেকে দুটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এবার সেই ভিডিওটি দেখাবো যে প্রতিবাদ করেছে সমকামিতার বিষয় নিয়ে, আর এই প্রতিবাদ করার কারণেই কিন্তু তা চাকরিচ্যুত হয়েছে। চলুন সেই নিউজটি শুনলেই হয়তো আপনারা বিস্তারিত জানতে পারবেন।
সপ্তম শ্রেণীর পাঠ্য বইয়ে ট্রান্সজেন্ডার গল্প শরীফ থেকে শরীফা প্রসঙ্গে নেতিবাচক বক্তব্য প্রদান এবং প্রকাশ্যে বইয়ের পাতা ছিঁড়ে ফেলায় ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের খণ্ডকালীন শিক্ষক আসিফ মাহতাবকে চাকরিচ্যুত করা হয়েছে। রোববার রাতে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তাকে আর ক্লাস নিতে না যাওয়ার জন্য মোবাইল ফোনে জানিয়ে দেওয়া হয়। ফেসবুকে এ সংক্রান্ত একটি স্ট্যাটাস দিয়ে চাকরি যাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন শিক্ষক আসিফ মাহতাবও। তিনি জানিয়েছেন, পরবর্তী নির্দেশনা না পাওয়া পর্যন্ত তিনি আর ক্লাসে ফিরবেন না। গত শুক্রবার রাজধানীর কাকরাইলে ইনস্টিটিউট অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে বর্তমান কারিকুলামের নতুন পাঠ্যপুস্তক বাস্তবতা ও ভবিষ্যৎ শীর্ষক সেমিনারে বক্তব্য দিতে গিয়ে পাঠ্য বইয়ে ট্রান্সজেন্ডার বিষয়ক গল্প অন্তর্ভুক্ত করার প্রতিবাদ জানান আসিফ মাহতাব। তিনি বলেন, সপ্তম শ্রেণীর পাঠ্য বইয়ে এই গল্প ঢুকিয়ে শিক্ষার্থীদের মগজ ধোলাই করা হচ্ছে। এ সময় তিনি সবার সামনেই ওই পাঠ্য বই থেকে ট্রান্সজেন্ডারের অংশটুকু ছিঁড়ে ফেলেন। সংশ্লিষ্টরা বলছেন, আসিফ মাহতাবের এমন কর্মকাণ্ডের কারণেই তার বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে ব্র্যাক বিশ্ববিদ্যালয়। তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চাকরিচ্যুত করার স্পষ্ট কোনো কারণ উল্লেখ করেনি। জানতে চাইলে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ বিভাগ থেকে জানানো হয়েছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন পরবর্তীতে আনুষ্ঠানিকভাবে সবকিছু জানাবে। তবে সোমবার বিকেলে আসিফ মাহতাবের চাকরিচ্যুতির বিষয়টি অফিসিয়ালি জানালেও কোনো কারণ উল্লেখ করেনি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের অফিস অব কমিউনিকেশনস শাখা থেকে এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি গণমাধ্যমে পাঠানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আসিফ মাহতাব উৎস ব্র্যাক ইউনিভার্সিটিতে খণ্ডকালীন শিক্ষক হিসেবে কাজ করেছেন। বর্তমানে তার সঙ্গে বিশ্ববিদ্যালয়ের কোনো চুক্তি নেই। ব্র্যাক বিশ্ববিদ্যালয় তার কর্মী এবং তার চুক্তির গোপনীয়তা বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। ক্যাম্পাসে সবার মাঝে সহযোগিতামূলক, অন্তর্ভুক্তিমূলক এবং সৌহার্দ্যপূর্ণ আচরণকে উৎসাহিত করার পাশাপাশি ব্র্যাক ইউনিভার্সিটি তার শিক্ষক শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতাকে পূর্ণভাবে শ্রদ্ধা করে।
তো প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এটাই ভাই আমাদের বাংলাদেশ, প্রতিবাদ করলে হয় চাকরি হারায়, না হয়তো মামলা খেয়ে জেলখানায় যেতে হয়। তো বিষয়টি নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
এবার মাঝখানে একটি কথা বলছি, সেটি হলো আমাদের এই চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত সকল ধরনের নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। চলুন প্রিয় দর্শক শ্রোতা, এবার আমরা চতুর্থ নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আসি। আজরাইল আপনাদের জান কবজ করবে, কেন এই কথাটি বলতেছেন ভিপি নুরুল হক নূর? চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আপনাদের অস্তিত্ব সংকটে পড়বে। আমরা যদি চুপও থাকি, আমরা যদি আন্দোলনে ব্যর্থ হই, আজরাইল আপনাদের জান কবজ করার জন্য রেডি আছে। সেই আজরাইল হচ্ছে পশ্চিমারা। বঙ্গোপসাগর কেন্দ্রিক রাজনীতির জন্য, তাদের আধিপত্য বিস্তারের জন্য অবশ্যই এখানে আমেরিকা, ইউরোপ টুডে টুমোরো তাদের পলিসি বাস্তবায়ন করবে, কিন্তু ক্ষতি হবে দেশের, ক্ষতি আমাদের হবে। কিন্তু কি করব, এই ক্ষতির রাস্তা তো এই সরকার তৈরি করে দিচ্ছে। এই যে পত্রপত্রিকায় নিউজ হচ্ছে, একের পর এক গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে, গ্যাস নাই, সামনে রমজান, জিনিসপত্রের দাম বাড়ছে, নতুন নতুন মন্ত্রীরা সাটাং সাটাং গরম গরম কথা বলছে, কাজ তো তারা করতে পারবে না, কারণ তাদের জনভিত্তি নাই, তাদের বৈদেশিক বৈধতা নাই, দেশে বৈধতা নাই, কাজেই তারা এই সংকট নিরসন করতে পারবে না। দুইটা কথা বলে শেষ করব। মন্ত্রিসভার যদি দিকে তাকান, স্বাস্থ্যমন্ত্রী করেছে একজন ডাক্তারকে। আমি ব্যক্তিগতভাবে মনে করি অবৈধ হোক আর বৈধ হোক, দামি হোক আর যাই হোক, তারা তো রাষ্ট্র ক্ষমতা আছে। আমরা যতদিন পর্যন্ত না তাদের পতন ঘটাতে পারবো, তারা তো রাষ্ট্র চালাবে, জনগণের ভ্যাট ট্যাক্সের পয়সায় বিভিন্ন প্রকল্প নেবে। তো একজন ভদ্রলোক ডাক্তারকে নিয়োগ দিয়েছে, খারাপ না, ভালো কিছু হতে পারে, কিন্তু নওফেলের মতো একজন উগ্র, যেমন যার পড়াশোনা সম্পর্কে রিসার্চ নাই, শিক্ষা ব্যবস্থা সম্পর্কে গবেষণা নাই, একটা পত্র পত্রিকায় আর্টিকেল নাই, তাকে দিয়েছে শিক্ষামন্ত্রীর দায়িত্ব। স্পষ্টত ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, ডি ইসলামাইজেশন করার জন্য নওফেলকে শিক্ষামন্ত্রীর দায়িত্ব দিয়েছে। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য নওফেলের মতো একজন লোককে শিক্ষামন্ত্রীর দায়িত্ব দেওয়া হচ্ছে। এটাই সরকারের আহাম্মকি, আহাম্মকির একেবারে নিম্ন স্তরের কর্মকাণ্ড। আজকে পাঠ্যপুস্তকগুলো যদি পড়েন, মাদ্রাসার বই, স্কুলের বই দেখেন, সেখানে কিভাবে সাংস্কৃতিক আগ্রাসন চালানো হচ্ছে, কোথায় কি ছবি, কাদেরকে প্রমোট করা হচ্ছে। অচিরে এই বিষয় নিয়ে সেমিনার হবে, আমরা সবাইকে ডেকে এগুলো তুলে ধরবো। এইভাবে আজকে দেশের শিক্ষা, সংস্কৃতি সমস্ত সেক্টরে আগ্রাসন চালানো হচ্ছে। এর মূল জায়গা এই অবৈধ ক্ষমতা। কাজে সরকারকে যতক্ষণ না পর্যন্ত আমরা ক্ষমতাচ্যুত করতে না পারি, আমাদের এই পরিস্থিতির পরিবর্তন হবে না। আজকে নিজেদের বাঁচার জন্যই আমাদেরকে রাস্তায় নামা দরকার। বিএনপি কিংবা জামাত, বাম কিংবা ডান, অমুককে তমুককে ব্লেমিং করে দায় দিয়ে লাভ হবে না। নব্বই পার্সেন্ট যেই জনগণ ভোট বর্জন করেছেন তারা রাস্তায় নামুন, অচিরে এই গণ অভ্যুত্থানে এই সরকারের পতন হবে। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন ভিপি নুরুল হক নূরের বক্তব্য। আর একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব যে বাংলাদেশ নিয়ে পরাশক্তির খেলা জমে উঠেছে, কথাটি বলেছেন বোরহান মাহমুদ। আসলে তিনি কেন এই কথাটি বললেন হয়তো তার বক্তব্যটি শুনলে বুঝতে পারবেন। তো এর আগে কিন্তু আপনারা শুনলেন ভিপি নুরুল হক নূরের বক্তব্য, সেই বিষয়টি আপনাদের মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। চলুন আমরা শেষ ভিডিওটি বোরহান মাহমুদের মুখ থেকে শুনে আসি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাংলাদেশ নিয়ে ভূরাজনৈতিক খেলা জমে উঠেছে।
এখন আপনাদের মনে প্রশ্ন উঠতেই পারে কীভাবে জমছে। দেখেন, ভূরাজনীতিক খেলা কীভাবে জমছে এটা আপনারা বুঝতে পারবেন। আসলে রান্নাটা করলো কে, আর সামান্য পরিমাণ ঘি নিয়ে ওইটা ঘি দিয়ে খাবে ওইটাকে। এখন আপনারা বলতে পারেন, দেখেন ঘি কিন্তু একটা অপশনাল ব্যাপার। আপনি রান্নাতে যদি ঘি না দেন তাহলে আপনি খাইতে পারবেন, যেমন আপনি যদি তেল না দেন তাহলে কিন্তু খাইতে পারবেন না, কিন্তু ঘি যদি আপনি না দেন তাহলে খাইতে পারবেন। কথাগুলো বলবো, তার আগে কিছু কথা বলি। দেখেন, আপনাদের মনে সবসময় একটা প্রশ্ন কাজ করে যে আইসিসি আইসিসি নিয়ন্ত্রণ করে ইন্ডিয়া ক্রিকেট বোর্ড। এটা আপনার আমার মনে নর্মাল একটা প্রশ্ন যে আইসিসি কন্ট্রোল করা হচ্ছে ইন্ডিয়া ক্রিকেট বোর্ড, কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট টিমে যে প্লেয়ারগুলো আছে ওরা কি খারাপ খেলে বলেন? ওরা কিন্তু যথেষ্ট ভালো খেলে এবং বিশ্বমানের প্লেয়ার সব, অনেক ভালো খেলে। তারপরেও ওরা ওদেরকে পক্ষপাতিত্ব করার সুযোগ পায় কেন? এটা আপনাকে মাথায় রাখতে হবে, কেন সুযোগটা পায়। দেখেন, আপনি যদি মাঠে খেলতেই না পারেন তাহলে আপনার পক্ষপাতিত্ব করে লাভ হবে বলেন? আইসিসি যতই টান দিক কখনো ইন্ডিয়া সুবিধা করতে পারবে? পারবে না। ওরা কিন্তু মাঠে যথেষ্ট ভালো খেলে। এখন আমি কথাটা কেন বললাম যে আপনাকে সেই খেলাটা খেলতে হবে। দুই হাজার চোদ্দো সালের পরে যে কন্ডিশন ছিল বাংলাদেশে সেটা এখন নাই, দুই হাজার আঠারো সালের পরে যেটা ছিল সেটা কিন্তু এখন নাই। আপনাকে কিন্তু মাঠে খেলতে হবে। মাঠে খেলতে বলতে হচ্ছে আপনাকে আন্দোলন করতে হবে, আপনাকে আন্দোলন সংগ্রামের সাথে থাকতে হবে। আপনার ভূরাজনীতির দিকে তাকায় থাকলেও হবে না। হ্যাঁ, যদিও পৃথিবী এখন পুরো পৃথিবীর রাজনীতি চলে হচ্ছে কূটনৈতিক চালে, যার হাতে কূটনৈতিক দক্ষতা যত বেশি, কূটনৈতিক শক্তি যত বেশি, সে ততটা শক্তিশালী। বর্তমান পৃথিবী চলতেছে এইভাবে। কিন্তু মাঠের কাজটা কিন্তু আমাদেরই করতে হবে, এটা মাথায় রাখতে হবে। মাঠের যে কাজটা আমাদেরই করতে হবে, আমাদের আন্দোলন সংগ্রামে মাঠে থাকতে হবে। আপনি যদি মনে করেন যে আঠারো সালের পরে আন্দোলন করতে পারি নাই, কিন্তু এখন আন্দোলন করলে আঠারো সালের পরে যে প্রবলেমগুলো আপনার হয়েছিল এখন সেটা হবে না। এখন আপনি অনায়াসে আরামে আন্দোলন করতে পারবেন, because সেই পরিবেশ পরিস্থিতি নাই। অলরেডি শেখ হাসিনা কিনে প্রশ্ন তুলছে এই জিনিসগুলো নিয়ে, যে এখানে যদি আপনার আবার গুলি করে আবার মানবাধিকার লঙ্ঘন হবে, এই জিনিসগুলো তুলে তুলে ধরবে। এখন আমরা কেন চুপ আছি আমি জানি না। আমাদের আন্দোলন করতে হবে, রাজপথে আসতে হবে, কথা বলতে হবে, জনগণকে বোঝাইতে হবে। যদিও বাংলাদেশে নাইনটি পার্সেন্ট জনগণ এই বাংলাদেশ যে অবৈধ প্রধানমন্ত্রী তাকে প্রত্যাখ্যান করছে, সে যে একটা ডামি নির্বাচন করছিল সেটা প্রত্যাখ্যান করছে। এখন আমার কথা হচ্ছে যে ভূরাজনীতি খেলা যে কীভাবে জমে উঠছে আপনারা তো জানেন। মায়ানমারে মায়ানমারে কিন্তু চায়না ইন্ডিয়া দুইজন কিন্তু একসাথে হয়ে রোহিঙ্গাদের বাংলাদেশে ঢুকাইছিল, ঠিক না? ওই যে সুচি, যে আপনার অং সান সুচি নাকি, ওনাকে যে সরাইলো, কি জন্য সরাইছিল? ভারত আর চায়না একসাথে হয়ে কিন্তু সরাইছিল। কিন্তু এখন এখানে রাজনীতি দেখেন, এখন তো এখান থেকে ভারত আউট, এখন মায়ানমার থেকে তো ভারত এক প্রকার আউট। শ্রীলঙ্কাতে দেখেন সেম কন্ডিশন, আপনার মালদ্বীপে দেখেন রিসেন্ট যে ঘটনাটা ঘটলো মালদ্বীপে, সেটা দেখেন। এখন আমরা জানি যে আমরা ভারতের সাথে যুদ্ধ করে পারবো না, মালদ্বীপেরও তো এটা পারা সম্ভব না। মালদ্বীপের মতো দেশ যদি ইন্ডিয়া আউট মানে পদক্ষেপ নিতে পারে, তাহলে আমাদের বাংলাদেশ, আমরা যে পদক্ষেপটা নিয়েছি যে আপনার ইন্ডিয়ান পণ্য বয়কট, এখন আপনারা বলতে পারেন যে আমরা যদি ইন্ডিয়ার পণ্য না আনি আমরা না খেয়ে মরবো না। আপনি জানেন না, আমরা যদি এই বয়কট করি ইন্ডিয়াকে, তাহলে ইন্ডিয়ার কি ক্ষতি হবে আপনি চিন্তাও করতে পারবেন না, আপনি চিন্তাও করতে পারবেন না। বাংলাদেশ থেকে প্রতি বছর সাড়ে বারো থেকে তেরো লক্ষ লোক ইন্ডিয়াতে ঘুরতে যায়, আর পঁচিশ লক্ষ মানুষ যায় ট্রিটমেন্টের জন্য ইন্ডিয়াতে, একটু মিলাই নেবেন। তারপরে হচ্ছে আমাদের বাংলাদেশে ওরা বিজনেস করতেছে চোদ্দো থেকে পনেরো বিলিয়ন প্রতি বছর। ইন্ডিয়ার বাজার বাংলাদেশ, বাংলাদেশের বাজার কিন্তু ইন্ডিয়া না। আমরা ইন্ডিয়াতে মাত্র one point eight billion dollar মানে রপ্তানি করি সারা বছরে।
এখন আপনি চিন্তা করে দেখেন যে কি পরিমাণ টাকা আমরা ইন্ডিয়াকে দিচ্ছি। এখান থেকে যদি দুই বিলিয়ন তিন বিলিয়নও সরে যায় তাহলে ইন্ডিয়া ঠিক পাবে যে আসলে কোথায় যাইতেছে, ঘটনা কি ঘটতেছে, এটা মাথায় রাখতে হবে। পৃথিবীর চতুর্থ মানে বাজার হচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়ার চতুর্থ চতুর্থ দেশ বাংলাদেশ যে ব্যবসার ক্ষেত্রে। প্রথমে আমেরিকা, দ্বিতীয়তে আছে হচ্ছে আপনার সংযুক্ত আরব আমিরাত, তৃতীয়তে চায়না, চতুর্থতে বাংলাদেশ। এখন আমরা যদি পণ্যটা না করি, আমরা তো কিনি রে ভাই, বুঝেন আমার কথা, আমরা তো কিনতেছি, আমরা তো ফিরে আনতেছি না। আমরা যে প্রোডাক্টটা কিনতেছি সেই জিনিসটা যদি আমরা অন্য দেশ থেকেও নেই, হ্যাঁ আমাদের দামে একটু পার্থক্য হবে, কিন্তু ইন্ডিয়ার কি প্রভাব পড়বে? আপনি যদি এখন প্রোডাক্ট আনা বন্ধ করেন, ছয় মাস যদি আপনি স্টপ থাকেন, ছয় মাস পরে ইন্ডিয়া আপনাদের কম দামে প্রোডাক্ট দেওয়ার জন্য পায়ে হাতে পায়ে ধরবে। ছয় মাস পরে যে পেঁয়াজ পচে যাবে, পেঁয়াজ পেঁয়াজে যারা ব্যবসা করে ইন্ডিয়ান, এরা হাতে পায়ে ধরবে যে আমাদের দেশ থেকে পেঁয়াজ নাও। তারপরে হচ্ছে যেসব জিনিসপত্র বাংলাদেশে বিজনেস হয় এরা হাতে পায়ে ধরবে। দেখেন না কিছুদিন আগে খেলার সময় বলছিল যে বাংলাদেশে কোনো ভিজিটার আসলে এখানে চিকিৎসা নেওয়া যাবে না, ঘুরতে আসতে দেওয়া যাবে না, হোটেল বুকিং দিবেন না। কলকাতা কান্নাকাটি শুরু হয়ে গেছিল। কলকাতার যে বাজারে যারা ব্যবসা করে তাদের ব্যবসায় বন্ধ হয়ে গেছিল, নিউ মার্কেট কলকাতার। এখন এটা তো আমাদের, আমরা তো ওদেরকে দিচ্ছি। দেখুন দেখেন মালদ্বীপে বাংলা ইন্ডিয়া মানে মেন সেক্টর হচ্ছে ট্যুরিজম সেক্টর। মালদ্বীপে ইন্ডিয়া থেকে প্রতি বছর কত কত লোক যায়? তিন লক্ষ লোক যায় মাত্র ইন্ডিয়ার থেকে। সাপোজ চিন্তা করে ভিজিটে মাত্র তিন লক্ষ লোক যায় ইন্ডিয়া থেকে মালদ্বীপে। আর বাংলাদেশ থেকে প্রতি বছর সাড়ে বারো থেকে তেরো লক্ষ লোক ইন্ডিয়াতে ইন্ডিয়াতে যায় ভিজিট করতে। তাহলে আমরা যদি এটা বয়কট করি, ইন্ডিয়ার হান্ড্রেড পার্সেন্ট ক্ষতি হবে। ইন্ডিয়ার ওই যে একটা কথা আছে না, কানে পানি যাবে, বুঝতে পারছেন? তখন ঘুম ভাঙবে ইন্ডিয়ার, চোখে পানি দিয়ে উঠাইতে হবে ঘুম, এখন ঘুমিয়ে আছে। এখন যদি ইন্ডিয়ার এইসব মোদির এইসব পদক্ষেপের জন্য যদি বাংলাদেশ থেকে ইন্ডিয়ার পণ্য যদি বয়কট করা হয়, তাহলে কিন্তু ইন্ডিয়ার যে বিরোধী দল আছে এরাও কিন্তু মোদির ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলবে। এরা কিন্তু একখানে আছে। যেমন আমরা আমেরিকা শেখ হাসিনাকে নিয়ে কথা বলছি, আমরা আমেরিকার পক্ষে কথা বলছি, আমেরিকার কথা তাল মিলাইছি। কিন্তু দেখেন কানাডা যখন ইন্ডিয়ার বিপক্ষে কথা বলে তখন কিন্তু বিরোধী দল কোনো কিছু বলে নাই, তারা কিন্তু দেশের জায়গায় দেশে আছে। কিন্তু যখন এরা দেখবে যে মোদির জন্য বাংলাদেশের ক্ষতি, ইন্ডিয়ার ক্ষতি হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট সে শেখ হাসিনার বিপক্ষে যাইতে বাধ্য হবে। এখন আসেন যে ঘি ঢাললো কে? দেখেন বাংলাদেশে এই শেখ হাসিনার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য অর্থনৈতিকভাবে কিন্তু হেল্প কে করতেছে? চায়না আর রাশিয়াই। অর্থনৈতিকভাবে ইন্ডিয়া কিন্তু এক টাকা দিয়ে হেল্প করতেছে না।
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা আজকের ভিডিও। মূলত পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। এক এক করে সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। এ নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।